আমার একমাত্র বোন অনেকটা জোর করে আমার দেবরকে বিয়ে করেছে। বিয়ের পর থেকে আমার সংসারে বিরাট অশান্তির সৃষ্টি হয়েছে। আমার পারিবারিকভাবেই বিয়ে হয়েছে। বিয়ের পর আমার বোন আমার সাথে এসেছিল। দেবরের সাথে সেদিন থেকে তার ভালোই পরিচয়, কিন্তু সেই পরিচয় যে ভালোবাসায় পরিণত হবে সেটা আমার জানা ছিল না। আর সেই ভালোবাসার টানে তারা পালিয়ে বিয়ে করেছে। আমার কথা একটা বারও চিন্তা করলো না। আমার পরিবার আমাকে দেখে শুনে বিয়ে দিয়েছে। আমার সমবয়সী বোন ছিল, ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি। আমরা একই জামা ভাগাভাগি করে পড়তাম। সব কিছুর মধ্যে মিল মহব্বত অনেক ছিল, কিন্তু সংসারের মিল মহব্বত একেবারেই উল্টো। এই বিয়েতে আমার শ্বশুর শাশুড়ি সহ কেউ রাজি ছিল না, ইভেন আমার পরিবারও রাজি ছিল না। তাদের একটাই কথা, আত্মীয়ের মধ্যে আত্মীয় হয় না, এটা হওয়া ঠিক না। আমার বোনটা একটু উগ্র মেজাজি, কিভাবে কি হয়ে গেল আমার ঠিক কিছু জানি না। আমার বিয়ের পাঁচ বছর অনেকবার আমার শ্বশুরবাড়িতে এসেছে আমার বোন, অনেকবার সপ্তাহের পর সপ্তাহ থেকেছে, কিন্তু তখনও আমি বুঝতে পারিনি তাদের সম্পর্কটা ঠিক এত দূর গড়াবে। আমার শ্বশুরবাড়িতে আসতো, থাকতো, দেবরের সাথে আড্ডা দিত, অনেক হাসি তামাশা করতো। এটা আমি স্বাভাবিকভাবে নিয়েছি, কারণ এই বয়সটা হাসি ঠাট্টার বয়স। আমার শাশুড়ি আবার এগুলো একদমই পছন্দ করতেন না। সে সবসময় বলতেন, এত হাসির কি আছে, তোমরা এত আড্ডা দাও কেন? এমনও হয়েছে আমি আর আমার হাজবেন্ড ঘুমিয়ে পড়তাম, আমার বোন আর দেবর শাশুড়ি সহ টিভি দেখতেন। কখনো হয়তো বা আমার শাশুড়িও ঘুমিয়ে পড়তেন। তাদের মধ্যে হয়তো বা তখন থেকে প্রেমের সম্পর্ক তৈরি হয়েছে। আমি যখন টের পেয়েছি তখন আমার শাশুড়িকে অনেকবার বলেছি। আমার শাশুড়ি আমাকে হুঁশিয়ার করেছে এই সম্পর্কের কথা যেন তিনি দ্বিতীয়বার না শুনেন। আমার শাশুড়ি আমাকে অনেক কথা বলেছে যেগুলো আমার আত্মসম্মানে লেগেছে। শ্বশুরবাড়িতে যদি ভাই বোনের কথা শুনতে হয় বা তাদের নামে খারাপ কথা শুনতে হয়, সেটা মেনে নেওয়া যায় না। আমার হাজব্যান্ডও পছন্দ করতেন না। যেদিন থেকে আমার হাজব্যান্ড শুনছে আমার বোনের সাথে দেবরের সম্পর্ক আছে, সেদিন থেকে সে আমাদের বাড়িতে যাওয়া বন্ধ করে দিয়েছে। আমার মাকে আমি অনেকবার বলেছি বোনকে চোখে চোখে রাখতে, দেবরের সাথে কথা বলতে না দিতে, না হয় হয়তো আমার সংসারটাও টিকবে না। আমার বোন কারো কথা শুনে নাই, সে আমার দেবরের সাথে পালিয়েই বিয়ে করেছে। আমার শাশুড়ির সাথে আমার কথা হতো না, আমার শাশুড়ি আমার সাথে কথা বলতেন না, আমার স্বামীও আমার সাথে দুর্ব্যবহার করতেন। আমার শাশুড়ি আমাকে অনেক অপমান অপদস্থ করতো, তখন আমার খুব খারাপ লাগতো। আমার শাশুড়ি মানুষের সামনে আমাকে খুব খারাপভাবে উপস্থাপন করতেন। আমি নাকি দেবরের সাথে বোনের সম্পর্ক লেলিয়ে দিয়েছি, আমি আমার বোনকে আমার দেবরের সাথে লাগিয়ে দিয়েছি। বিশ্বাস করেন, ওদের সম্পর্কে বা ওদের ব্যাপারে আমি কিচ্ছুই জানি না। আমি যদি সত্যিই কিছু জানতাম তাহলে অনেক আগেই বোনকে সাবধান করতাম, কিন্তু না, তারা এখন অনেক অবাধ্য হয়ে গেছে। আমার দেবরও কম কিসে, সে আমাকে উঠতে বসতে খোঁটা দেয়, অনেক অপমান করে, কিন্তু গোপনে ঠিকই আমার বোনের সাথে সম্পর্ক চালিয়ে যায়। তারা যখন বুঝতে পেরেছে এই সম্পর্ক কেউ মেনে নেবে না, তখন তারা পালিয়ে বিয়ে করেছে। আমার শাশুড়ি না পারতে কোনো অনুষ্ঠান ছাড়া তাদেরকে মেনে নিয়েছে, কিন্তু বিয়ের পর থেকে আমার বোন আর শাশুড়ি এক দণ্ড মিলত না। তাদের মধ্যে সারাদিন ঝগড়া, কথা কাটাকাটি লেগেই থাকতো। এদিকে আমার দেবরও কোনো চাকরি বাকরি করতো না, সবসময় বোনের সাথে শাশুড়ির সাথে ঝগড়া করতো আর আমার বোনের গায়ে হাত তুলতো, আমাকে অনেক অসম্মান করতো, অপমান করতো। আমার বোনও আমাকে অনেক কিছুর জন্য দায়ী করতো। আমিও আমার বোনের সাথে কথা বলি না, আমার শাশুড়িও কথা বলে না, আমার বোনও আমার শাশুড়ির সাথে কোনো কথা বলে না। প্রত্যেকটা সম্পর্ক কেমন জানি ওলট পালট হয়ে গেল।
আমার হাজব্যান্ডও অনেক কিছুর জন্য আমাকে দায়ী করে, অনেক দুর্ব্যবহার করে, আমাকে অনেক দোষারোপ করে, বলে আমি নাকি গোপনে এই বিয়েটা করিয়েছি। আসলে সত্যি আমি এই বিষয়ে কিচ্ছু জানতাম না। সবাই তো চায় নিজের ভাই বোনকে শ্বশুরবাড়িতে একটু এনে কয়েকদিন রাখবে তাদের কাছে। আমার যেহেতু বাবু হয়েছে, আমার বোন এসে আমার সেবা যত্ন করেছে। আমার স্বামী আর শাশুড়ি এগুলো কিচ্ছু বুঝতে রাজি নেই। শেষমেশ আমার বোনটা পর্যন্ত আমাকে দায়ী করে। আমার যে সংসার নষ্ট হয়ে গেছে এটা কেউ দেখে না। আমার সব কষ্ট আমি কারোর সাথে শেয়ার করতে পারি না, শুধু মা ছাড়া। আমার হাজব্যান্ড শুধু সন্তানের কারণে পারছে না আমাকে ছেড়ে দিতে। যদি সন্তানটা না থাকতো তাহলে কত আগে ছেড়ে দিত। বোনের জন্য আমার সংসারটা এলোমেলো হয়ে গেল। সবাই আমাকে দোষ দিচ্ছে, কষ্ট দিচ্ছে, কিন্তু আমার দুঃখগুলো কেউ বুঝতেছে না। আমার যে সংসারটা এলোমেলো হয়ে গেল, স্বামী শ্বশুরবাড়ি সবার সাথে সম্পর্ক খারাপ হয়ে গেল, এটা কেউ দেখে না। আমি যে ভিতরে ভিতরে কান্না করি এটা কেউ দেখে না।